আসসালামু আলাইকুম, Bismillah Farming পক্ষ থেকে আমি শাহিন। আজকে খুবই এক্সাইটিং ও আনন্দের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রথমে আমি আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের রিজিক রহমত বরকত দিয়ে এই পৃথিবীর মাঝে বাঁচিয়ে রেখেছেন। তো আমার খুশি সংবাদটা হলো, আজকে আমার যে সেকেন্ড প্যারেন্টস আজকে আমার প্রথম ডিম দিয়েছে। ফার্স্ট প্যারেন্টসের আপনারাও সব অবগত আছেন যে আমার প্রথম প্যারেন্টস বাচ্চা বিক্রি করতেছি। তো বাচ্চা বিক্রি সেল করার পাশাপাশি আমি নতুন একটা শেড করছিলাম, নতুন বাচ্চা বড় করতেছিলাম। সে বাচ্চা আজকে বড় হওয়ার পরে আজকে প্রথম আমার ডিম দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা Bismillah Farming এর শুভাকাঙ্ক্ষী, যারা Bismillah Farming কে সবসময় পরামর্শ দেন, বাচ্চা ক্রয় করে আমাদেরকে সহযোগিতা করতেছেন, পাশে থাকতেছেন, সবাইকে ধন্যবাদ এবং আল্লাহ দরবার শুকরিয়া কামনা করতেছি আবারও। তো আপনারা অনেকে আমাকে ফোন দেন যে আপনাদের মুরগি 6 মাস 7 মাস বয়স হয়ে গেছে, এখন আপনাদের প্যারেন্টস গুলো ডিমে আসতেছে না। সেটার কারণ আমি অনেকেরই যারা আমাকে ফোন দেন তাদেরকে বলে থাকি, সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো আমি আপনাদের মানে প্রাথমিক অবস্থায় যে কাজগুলো করবেন সেটি আমি আপনাদের বলতেছি, সেটি মনোযোগ দিয়ে শুনুন। প্রথম হচ্ছে আপনার যে প্যারেন্টস, যদি আপনি প্রথমে আপনার নির্ধারণ করতে হবে যে আপনি প্যারেন্টস করবেন কি না মাংসের জন্য করবেন। যদি প্যারেন্টসের জন্য করেন অবশ্যই আপনি মুরগিগুলোকে সেভাবে গড়ে তুলতে হবে বাচ্চা থেকেই। আপনি খাবারে যেমন খাবারের তারতম্য আছে, ব্রয়লার জন্য খাবার যদি আপনি ইয়া করেন, রেডি করেন মুরগি, টাইগার মুরগি, আর যদি ডিমের জন্য করেন প্যারেন্টস করেন, দুটো সম্পূর্ণ আলাদা ভিন্ন খাবার লাগে, খাবার ম্যানেজমেন্ট আলাদা। তারপর হচ্ছে আপনার খাবার আপনার যেগুলো আছে সেগুলো আপনার নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ অল্প অল্প করে বাড়াতে হয়, নির্দিষ্ট খাবার দিতে হয় তাদেরকে, সেভাবে তার খাবার দিয়ে গড়ে তুলতে হয়। তারপর হচ্ছে আপনার যে ভ্যাকসিনগুলো মাংসের জন্য করেন 4টা ভ্যাকসিন করলে এনাফ। আর যদি আপনি ডিমের জন্য করতে চান, প্যারেন্টস করতে চান, তাতে আপনার 15 থেকে 16টা ভ্যাকসিন অবশ্যই আপনাকে করতে হবে। তা শুধু করলে হবে না, স্যার নির্দিষ্ট সময় যে সময় করার লাগবে সে সময় করতে হবে। তাছাড়া আপনার অবশ্যই মুরগিগুলোকে আপনার যেই এই টিকা আছে, আপনার ভ্যাকসিন কৃমিনাশক ওষুধ আছে কৃমির, অনেকেই ভুল করে যে আপনার কৃমি ডোজটা করেন না। আপনার মুরগিকে অবশ্যই প্রথম 50 দিনে কৃমি ডোজ করতে হবে, দেন 2 মাস অন্তর অন্তর অবশ্যই আপনার মুরগিগুলোকে আপনার কৃমি ডোজটা কমপ্লিট করতে হবে। তাছাড়া আপনার মেডিসিনের কিছু ডোজ আছে, যেমন আপনার লিভার টনিক কখন চালাতে হবে সেটা আপনার জানতে হবে, তারপর আপনার কিডনি টনিক কখন চালাতে হবে সেটা জানতে হবে, তারপর আপনার এটা কত দিন অন্তর অন্তর সেটা আবার আপনার পুনরায় চালাতে হবে সেটাও আপনার জানতে হবে। তখন আপনি মুরগিগুলো থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন, ভালো পার্সেন্টেজে ডিম পাবেন, ভালো পার্সেন্টেজে ডিম পাবেন এবং সঠিক সময় ডিমটা পাবেন। আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। আর যারা আপনারা Bismillah Farming এর সাথে সবসময় থাকেন, বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে ক্রয় করে আমাদেরকে সহযোগিতা করেন, সবার প্রতি শুভকামনা, ভালোবাসা, আন্তরিক মোবারকবাদ।